নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি স্বস্তিকা ক্লাবে। শিলিগুড়ি স্বস্তিকা ক্লাবে এবছর সব থেকে বড়, শিলিগুড়ির সব থেকে বড় দুর্গা প্রতিমা কিন্তু তৈরি করা হয়েছে। কুড়ি লক্ষ টাকা বাজেটে এই দুর্গা প্রতিমা কিন্তু তৈরি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল এই দুর্গা প্রতিমা, প্রায় একান্ন ফুটের দুর্গা প্রতিমা। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন এবং জানিয়ে রাখা প্রয়োজন আজ থেকেই, আজ চতুর্থীর দিন থেকেই কিন্তু ব্যাপক ভিড় হতে শুরু করেছে শিলিগুড়ি স্বস্তিকা ক্লাবে। একদিকে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর কিছুক্ষণ পরেই রয়েছে আনুষ্ঠানিক উদ্বোধন। শহরের মেয়র গৌতম দেব একান্ন ফুটের দুর্গার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন তিনি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং এই সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কত বড় এই দুর্গা প্রতিমা। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং পূজা উদ্যোক্তাদের সাথেও খানিকটা কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আপনাদের তুলে ধরছি। সঞ্জীব ঘোষ আমাদের প্রশ্ন করেছে অ্যাড্রেস শিলিগুড়ি স্বস্তিকা যুবক সংঘ, জানিয়ে রাখা প্রয়োজন।
এখন আপনাদের সামনে নতুন আঙ্গিকে এক পরিবেশন হচ্ছে শ্রুতি নাটক।
আমাদের সাথে পুজো উদ্যোক্তারা রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো। মনোজ দা, প্রথমেই সাধারণ মানুষের জন্য এই পূজার অ্যাড্রেসটা কোথায় আছে এটা একটু বলুন।
এই এটার অ্যাড্রেস হলো সবচেয়ে পুরানো বাটা, বাটার পাশ দিয়ে আসলেই ওই স্ট্রেট রাস্তা আসলেই স্বস্তিকা যুবক সংঘ।
এবছর কততম বর্ষ?
এটা আটষট্টিতম দুর্গাপূজা। আমরা এবার একান্ন ফুটের মা দুর্গাকে, যেটা নর্থ ইস্টে প্রথমবার হচ্ছে। আর আজকে দেখছেন এত ক্রাউড ভিড়, আশা করি পাঁচ সাত দিন প্রচুর ভিড় হবে মানুষের। আমরা মানুষদের জন্য সব রকম সুবিধা করেছি। আপনার জলের ব্যবস্থা আছে, অ্যাম্বুলেন্স আছে, আপনার ফার্স্ট এড থাকবে, লেডিস টয়লেট আছে, ফায়ারের টোটাল ব্যবস্থা করা আছে যাতে
এত বড় দুর্গা প্রতিমা তৈরি করতেও তো অনেকটা বেগ পেতে নিশ্চয়ই হয়েছে বিভিন্ন পার্টি।
বিভিন্ন পারমিশন থেকে শুরু করে অনেক জায়গায় তো প্রবলেম নিশ্চয়ই হয়েছে।
এই জন্য এই জন্য আমরা মাননীয় মেয়রকে ধন্যবাদ জানাবো। উনি আগে যেরকম আমাদের পাশে থাকতেন, এবারও আমাদের পাশে ছিলেন, সর্বোচ্চভাবে সাহায্য করেছেন। আর উনি সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন। উনার উনি যদি পাশে না দাঁড়াতেন তাহলে হয়তো আমরা এই পূজাটা আজকে দাঁড়া করাতে পারতাম না। সেই জন্য ক্লাবের তরফ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ। না, মহানন্দা পাড়া এই অ্যাড্রেসটা প্রপার বলে দেবেন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং আরো একজন পুজো উদ্যোক্তার সাথে কথা বলবো। দাদা, কি নাম এবং এবছরের পুজোর থিম কি রয়েছে?
আমার নাম হলো বাপ্পা পাল। আমি দুর্গাপুজোর স্বস্তিকা যুবক সংঘের সচিব। এবছরে এবছরের থিম রয়েছে আমাদের শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের বৃহত্তর বৃহত্তর দুর্গা প্রতিমা। সেটা আমরা মে মাস মে মাস থেকে শুরু করেছি গড়া কাজ, আর গতকাল এটা সম্পূর্ণ হয়েছে।
উদ্বোধন কি হয়ে গেছে?
না, ওপেনিং হবে, এখন উদ্বোধন হয়নি। আমাদের এই কালচারাল প্রোগ্রামগুলো চলছে। মাননীয় মেয়র সাহেব আমাদের এই আমাদের উদ্ঘাটনটা করবেন, তো উনি এখনও এসে পৌঁছাননি।
শ্রুতি নাটকের শিল্পীরা আপনারা মঞ্চে উপস্থিত হন।
উনি আসলে উনি আসার পরে আমাদের এই ওপেনিং সেরেমনিটা শুরু হবে।
শুরু হয়েছে শ্রুতি নাটক হানিমুন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি এবং অনেকেই অ্যাড্রেস জানতে চাইছেন, তাদেরকে বলে রাখা প্রয়োজন মহানন্দা পাড়া কিন্তু অ্যাড্রেস রয়েছে।
অংশগ্রহণে সমীর তরফদার, জবা তরফদার এবং সন্দীপ্তা বল।
এবং যদি বলা যায় যে সব থেকে পুরনো যে বাটার শোরুম রয়েছে, আপনারা নিশ্চয়ই সকলে জানেন, শিলিগুড়ি সেবক মোড় থেকে ভেনাস মোড়ের দিকে যেতে গেলে হাতের ডান পাশে যে সব থেকে পুরনো বাটা শোরুম পড়ে, তার পাশ দিয়ে যে গলিটি ঢুকে যায় সেখান দিয়ে সোজা আসলেই, অর্থাৎ রেলগেটের দিকে সোজা আসলেই কিন্তু এই স্বস্তিকা যুবক সংঘ। এবং এই স্বস্তিকা যুবক সংঘে এবছরের কিন্তু সব থেকে বড় গোটা শিলিগুড়ির এবং পুজো উদ্যোক্তাদের দাবি শুধু শিলিগুড়ি নয়, গোটা উত্তরবঙ্গের সব থেকে বড় দুর্গা প্রতিমা কিন্তু হয়েছে স্বস্তিকা যুবক সংঘে। গণেশের বাহন এই ইঁদুরের সাইজটা আমরা একবার দেখানোর চেষ্টা করব। বুঝতেই পারছেন যেখানে ইঁদুরের সাইজ এত বড়, সেখানে দাঁড়িয়ে বিভিন্ন প্রতিমাগুলো কতটা প্রতিমাগুলো কতটা উঁচু। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। এবং আজ এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন বহু মানুষ কিন্তু এই মুহূর্তে ভিড় জমিয়েছে শিলিগুড়ির স্বস্তিকা যুবক সংঘে। আজ থেকেই চতুর্থীর দিনে প্রচুর ভিড় শিলিগুড়ির স্বস্তিকা যুবক সংঘে। সরাসরি সেই লাইভ আপডেট এই মুহূর্তে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।